আসসালামু আলাইকুম। আজ আমরা M R I Scan Of Brain বা মাথার M R I সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। নিয়মিত চিকিৎসা বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজেই আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর যারা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন ভিডিওটি শুরু করা যাক। M R I Scan কি? M R I বা ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং পরীক্ষাটি চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার, যার মাধ্যমে শক্তিশালী চুম্বকের দ্বারা শরীরের আভ্যন্তরীণ অংশের স্পষ্ট ছবি প্রকাশ করা হয়। এটি একটি ব্যথাহীন ডায়াগনস্টিক পরীক্ষা। এটি আপনার শরীরের অভ্যন্তরে হাড় এবং টিস্যুগুলির, বিশেষ করে হাড়ের প্রকোষ্ঠের ভেতরের নরম অর্গানের নিখুঁত চিত্র তৈরি করতে অত্যন্ত কার্যকর। এটি একটি বিশেষ প্রক্রিয়ায় অল্প সময়ে অনেকগুলি ক্লিনিক্যাল প্রশ্নের উত্তর দিতে পারে। M R I Scan এর ছবিগুলো প্রচলিত ছবির তুলনায় অনেক বেশি বিস্তারিত ও সুস্পষ্ট। সাধারণত নার্ভ, টিস্যু ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, মস্তিষ্কের কোনো সমস্যা আছে কিনা কিংবা টিউমার, ক্যান্সার, কিডনি স্টোন ইত্যাদির অবস্থা জানতে M R I Scan করা হয়ে থাকে। M R I Scan of Brain বা মাথার M R I Scan কেন করানো হয়? মস্তিষ্কে কোনো জটিল সমস্যা দেখা দিলে, স্ট্রোক বা আঘাতজনিত কারণে মস্তিষ্কের ক্ষতির সম্ভাবনায় মস্তিষ্কে রক্তক্ষরণ, মস্তিষ্কে রক্ত জমাট বাঁধা, হাড়ের ক্ষয় বা ফ্র্যাকচার, স্ট্রোকের লক্ষণ, সম্ভাব্য মস্তিষ্কের টিউমার নির্ণয়, হাইড্রোসেফালসের মতো রোগ নির্ণয়, কোনো তরল মস্তিষ্কে জমে আছে কিনা ইত্যাদি নিরূপণ করতে বা যখন সিটি স্ক্যান প্রয়োজনীয় নির্ভুল তথ্য প্রদানে অক্ষম তখন M R I Scan Of Brain বা মাথার M R I Scan করানো হয়ে থাকে। পূর্ব প্রস্তুতি কি? আপনি স্বাভাবিক খাবার ও ঔষধ গ্রহণ করতে পারবেন। শুধুমাত্র চুম্বককে আকর্ষণ করে এমন কিছু পরে থাকা যাবে না, যেমন গহনা, হেয়ারপিন, চশমা, ঘড়ি, কৃত্রিম দাঁত, কানে শোনার যন্ত্র বা এমন কিছু প্রসাধনী যা ধাতব কণা ধারণ করে। রোগী বেশি নার্ভাস থাকলে সিরেটিন জাতীয় ঔষধ দেয়া হয়। অনেক সময় ভালো ছবি পেতে কন্ট্রাস্ট ম্যাটেরিয়াল ইনজেকশন দেয়া হতে পারে। কখন M R I করা যাবে না? হার্টে পেসমেকার বা রিং বসানো থাকলে, হার্টে ভাল্ব পরানো থাকলে, অর্থোপেডিক সার্জারিতে শরীরে কোথাও ধাতব রড বসানো থাকলে M R I test করানো যাবে না। এমনকি এক্ষেত্রে M R I কক্ষেও প্রবেশ নিরাপদ নয়।
মাথার M R I Scan কিভাবে করানো হয়? প্রথমে পরীক্ষার প্রয়োজনে রোগীকে হসপিটালের নির্দিষ্ট পোশাক পরতে হবে। শরীরে থাকা কোনো অতিরিক্ত বস্তু যেমন গহনা, ঘড়ি বা অন্যান্য যে কোনো ধরনের অলঙ্কার খুলে রাখতে হবে, কারণ এগুলি পরীক্ষায় বাধা সৃষ্টি করতে পারে। নির্দিষ্ট সময়ে আপনাকে পরীক্ষার জন্য পরীক্ষার ঘরে নিয়ে আসা হবে। এই ঘরের সামনে আরেকটি বড় ঘর থাকবে, যেখানে একজন অপারেটর উন্নতমানের কম্পিউটারের মাধ্যমে M R I Scan মেশিনটি অপারেট করবেন। সেখান থেকে তিনি রেডিওর মাধ্যমে রোগীর সাথে যোগাযোগ রাখবেন। পরীক্ষার সময় টেকনিশিয়ান আপনাকে কিছু নির্দেশ দিতে পারেন, যেমন শ্বাস ছাড়া অথবা নেয়া, নড়াচড়া না করা ইত্যাদি। পরীক্ষা শুরু হলে মেশিনটি বিভিন্ন আকারে ছবি সংগ্রহ করে নির্দিষ্ট কম্পিউটারের মধ্যে প্রেরণ করতে থাকবে। এগুলোর মাধ্যমে মাথার ভেতরের বিভিন্ন স্তরের ছবিগুলি প্রকাশ পাবে। আর এই ছবিগুলি দেখে একজন রেডিওলজিস্ট পরীক্ষা করে দেখবেন মাথার কোনো সমস্যা আছে কিনা। M R I Scan Of Brain বা মাথার M R I Scan ক্ষেত্রে অর্ধেক শরীর মেশিনের ভেতরে ঢুকানো হয়। এই পরীক্ষাটিতে সময় লাগে আধা ঘন্টা থেকে ১ ঘন্টা, তবে ক্ষেত্রবিশেষে সময় কম বা বেশিও হতে পারে। M R I Scan পরীক্ষার পার্শ্বপ্রতিক্রিয়া কি? M R I Scan একটি নিরাপদ পরীক্ষা পদ্ধতি। এই পরীক্ষায় তেমন কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যায় না। তবে কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব, মাথা ব্যথা, ইনজেকশনের স্থানে ব্যথা বা অ্যালার্জি দেখা দিতে পারে। অধিকাংশ M R I পরীক্ষায় রোগীর হাতের মধ্যে একটি পাম্পিং বেল্ট দেয়া হয়, যাতে রোগী পরীক্ষা চলাকালীন কোনো অসুবিধা বোধ করলে এটিকে প্রেস করতে পারে এবং সিগন্যালটি অপারেটরের কাছে চলে যায় এবং সে অনুযায়ী অপারেটর ব্যবস্থা নিতে পারেন। পরীক্ষাকালীন বিভিন্ন শব্দ অনুভূত হয়, তাই রোগীকে হেয়ার প্রোটেকশন দেয়া হয়ে থাকে। বিশেষ সতর্কতা: মহিলাদের গর্ভকালীন সময় এই পরীক্ষা এড়িয়ে যাওয়া ভালো। পার্শ্বপ্রতিক্রিয়া এড়াতে করণীয় কি? ডায়াবেটিস, হাঁপানি, হৃদরোগ, থাইরয়েড সমস্যা, কিডনির সমস্যা ইত্যাদি থাকলে M R I স্ক্যানের আগে চিকিৎসককে জানিয়ে রাখুন। এর ফলে অনেকাংশে পার্শ্বপ্রতিক্রিয়া এড়িয়ে যাওয়া সম্ভব। ধন্যবাদ।